আপনাদের আজকে দেখাবো উত্তরবঙ্গের হিমালয় কন্যা খ্যাত পঞ্চগড় জেলার তেঁতুলিয়ার নৈসর্গিক উল্লেখযোগ্য বিভিন্ন দর্শনীয় জায়গার ভিডিও। বাসা থেকে ট্রেন যোগে যাত্রা শুরু করব, তাই আমার সুবিধা অনুযায়ী এয়ারপোর্ট স্টেশন থেকে ট্রেনে উঠলাম। কমলাপুর থেকে ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেসটি একটু বিলম্বে ছাড়ার কারণে আমরা 11:30টার ট্রেন 12টায় যাত্রা শুরু করলাম।
পুরোপুরি আমরা নিয়ে সবাই একসঙ্গে যাচ্ছি। এখন রাত 1:30।
এখন রাত প্রায় 2টা, চারপাশ শুধু অন্ধকার। আমার এই জার্নিতে আমি কিন্তু শুধু একা নই, আছে আমরা 88-র 2 শতাধিক বন্ধু বান্ধব। তাই ট্রেনের দুইটি বগি রিজার্ভ করে আনন্দ উল্লাস করতে করতে কোন ফাঁকে ভোর হয়ে গিয়েছে তা বোঝার উপায় নেই। উত্তরবঙ্গে কিন্তু শীতের আগমন ঘটেছে। ভোরের শিশির ভেজা সবুজ প্রকৃতি শীত আগমনের জানান দিচ্ছে এবং হালকা শীত অনুভব হচ্ছে। এরই মধ্যে আমরা পঞ্চগড় পৌঁছে গেলাম। এখানে পঞ্চগড় তেঁতুলিয়ার বন্ধুরা আমাদেরকে স্বাগত জানালেন এবং স্টেশনের পাশেই আমাদের সকালের নাস্তার ব্যবস্থা করলেন। নাস্তা শেষ করে আমরা রওনা করলাম আবার তেঁতুলিয়ার উদ্দেশ্যে। তেঁতুলিয়া পৌঁছানোর আগেই আমরা সমতল ভূমির চা বাগানে একটু দাঁড়ালাম। কি অপরূপ সমতল ভূমির চা বাগান, যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজে ঘেরা। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের হোটেলে। সেখানেও স্থানীয় বন্ধুরা আমাদেরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানালেন। তারপর আমরা যার যার রুমে চলে গেলাম। হাতে কিন্তু একদমই সময় নেই। ঝটপট গোসল করে দুপুরের খাবার খেয়ে রুমে এসে একটু বিশ্রাম নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু বিশ্রাম আর নেওয়া হলো না, কারণ ইতিমধ্যে অনেক বন্ধুরা বাংলাবান্ধার জিরো পয়েন্ট দেখার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। তাই আমরা ঝটপট রেডি হয়ে একটা খোলা ভ্যানে 8 জন বন্ধু মিলে রওনা করলাম বাংলাবান্ধার জিরো পয়েন্টের দিকে। আমরা ওখানে পৌঁছানোর পরে অল্প কিছু ভিডিও এবং সেলফি তুলে নিলাম। এরই মধ্যে সন্ধ্যা হয়ে গিয়েছে। আবার আমরা ব্যাক করলাম হোটেলের উদ্দেশ্যে।